মাত্র 200 টাকা এমন একটা resort দেখাবো যেখানে 200 টাকার মধ্যে যতক্ষণ ইচ্ছা ততক্ষণ সুইমিং করতে পারবেন। তবে একটা সমস্যা আছে, সেটা জানতে পুরো ভিডিওটি দেখুন। আর হ্যাঁ, সে সাথে মা বোনদের জন্য আলাদা হালাল গোসলের ব্যবস্থা আছে। পরিবার পরিজন নিয়ে আসলে বিনোদনের ঠেলে খুশিতে ডিগডিগ হওয়ার প্রয়োজন রাজশাহী পার্কের সৌন্দর্য তো আছেই। আপনার এলাকায় সুন্দর কিছু থাকলে কমেন্টে জানান, আমরা ইনশাআল্লাহ ঘুরে আসবো। আসসালামু আলাইকুম, আমি রবিন দলবল সবাইকে নিয়ে ঠাড়া বড় রোদের মধ্যে শান্তি আফার খোঁজে আজকে আমরা রওনা দিয়ে দিলাম ফকির মার্কা বাজেটে সুইমিং পুলের উদ্দেশ্যে। এমনিতে আয়নার সামনে গেলে নিজেরে দেখা যায় না, তার মধ্যে এই ঠাড়া বড় রোদের মধ্যে বাইক নিয়ে যাওয়ার সময় তো নিজেরে উগান্ডার গ্রিন কার্ডের এক নম্বর দাবিদার মনে হয়। যাই হোক, রোদের ভালোবাসা গায়ে মেখে এখন আমরা মৌচাক আমতলার কাছাকাছি। মৌচাকের আমতলা আসলে প্রথমে চিন্তা থাকে পুলিশ মামারা বাইকই ধরে নাকি, পরে দেখি না আমাদের সামনের বাইক দাঁড়িয়ে আছে, তার মানে সব ঠিকঠাক। এইখানে মামারা কি পরিমাণ যে বাইকারদের জ্বালায় কি আর কইতাম, মামারা নাই সেই খুশিতে তিলমুটে ফিরলেই আমরা ফুরুত ফুরুত দুরু দুরু বুম করে চলে আসি মনপুরা পার্কে। আসার পরেই তো দুনিয়ার সবচেয়ে কষ্টের জিনিস, টিকিট কাটতেই হবে। টিকিট কাটা ছাড়াই যদি ঢোকা যাইতো স্বপ্ন দেখে লাভ নাই। চলেন টিকিট কেটে ফেলাই। শুধু এন্ট্রি 100 টাকার, সুইমিং পুলে 200 টাকা, 3 থেকে 4 ফিট উচ্চতার বাচ্চাদের ফ্রি। যাই হোক, টিকিট কাটা শেষ, তো এখন ঢুকে চোপাচুপি করার পালা। আর হ্যাঁ, বাইক পার্কিং কিন্তু 30 টাকা করে। আর ভাইরে ভাই, ঢোকার পরে সেই ভিউ সারলেই ফর you. TikTok থেকে ডায়লগটা শিখছি শুধুমাত্র এমন ওয়াও ওয়াও জায়গা দেখে পরে বলার জন্য। খুবই সাজানো গোছানো, মানে ফার্স্ট ইমপ্রেশন প্রেমে পড়ার মতন। আর আপুরা তোমাদের জন্য কিন্তু সুখবর, এখানে কিন্তু ফুচকা চটপটির দোকানও আছে, জলদি জলদি চলে আসো খেতে। আর এদিকে আমার একমাত্র পুত্র আনোয়ারুল দেখি ব্যাগে কি যেন নিয়ে আসছে। আমি ভাবলাম হয়তো খাবার দাবার নিয়ে আসছে, পরে দেখি লুঙ্গি নিয়ে আসছে। এটা কোনো কথা? লুঙ্গি নিয়ে কি যে বিপদে পড়ছে একটু পরেই দেখতে পারবেন। আর মাত্র 50 টাকা করে বেশ কিছু রাইডও আছে, ক্যাসেট ব্যাটারি নিয়ে আসলে তারা বেশ আনন্দ পাবে। একটু পরেই তো সুইমিং পুলে যাবো, আর একটু হালকা পাতলা ঘুরে দেখে আপনাদের। আর হ্যাঁ, একটা বিষয়, রেস্টুরেন্টের খাবারের দাম কিন্তু রিজনেবল, বাজেটের মধ্যে পেয়ে যাবে সবকিছু। সুইমিং পুলে নামার আগে ভাবলাম একটু খাওয়া দাওয়া করে নেই, কারণ ক্ষুধা লাগছে। কিন্তু ওমা, অর্ডারের সময় বলে 40 মিনিট লাগবে, এটা কোনো কথা? এত সময় লাগলে আজকে আর গোসল করা লাগবে না। পরে কি আর করে ফুচকা চটপটির দোকানে এসে 40 টাকা প্লেট চটপটি খেলাম, আর ফুচকাও 60 টাকা করে। অনেক তো হলো পক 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 পক। চলেন এবার জায়গা সুইমিং পুলে। কিন্তু সুইমিং পুলে ঢোকার রাস্তার যে পেজ গুছে একেবারে আমার এক্সের মনের ফটোকপি, সেজন্য বলছে এখান থেকে ঢুকুম না, আমি অন্য দিক দিয়ে ঢুকবো, কিন্তু পড়ছে এক বিপদে, টিকিট তো খুঁজে যাবোই না। আমার আবার হারানোর অভ্যাস চরম লেভেলে। পরে যাই হোক হাতাহাতি করে টিকিট পেয়ে গেছে আর আমরা ঢুকেও পড়তেছি। তবে এক্সের মনের পেছের রাস্তাতে কিন্তু ঢুকি নাই। মনপুরা পার্কের সুইমিং পুলে লকারের ব্যবস্থা আছে 200 টাকা করে, সাথে ড্রেস চেঞ্জিং রুমও আছে। তবে আমরা তো সোনার বাঙালি, আমাদের অভ্যাস এখানে ওখানে ঝুলে রাখা। অভ্যাসের বেতন না ঘটিয়ে লকারকে তোয়াক্কা না করে আমরা বেড়ার মধ্যে ঝুলে রাখছি আমাদের ব্যাগ, 200 টাকা আছে। আর এদিকে আমার ছেলে আনার পড়ছে বিপদে, কারণ আসার পরে বলে দিচ্ছে লুঙ্গি পরে নামা নিষেধ, ও পুরাই মাইন্ড কেছি ভাই। আর হ্যাঁ, সুইমিং পুলে নেগেটিভ পজিটিভ সবই বলবো। এখন সবাই একে একে নেমে পড়তেছে, প্রচুর গোসল করতে হবে। সবাই পুলে নেমে পড়ছে, কিন্তু আনোয়ার লুঙ্গি হাতে দুঃখ মনে দাঁড়িয়ে। আমি তো আবার প্রো, তাই প্রো লেভেল লাভ দিয়ে সুইমিং পুলে নামলাম। নামার পরে ভালোই লাগতেছে, কারণ পানি বেশ ঠান্ডা ছিল। আর এদিকে সবুজ ভাই তো ব্যাটারি কান্দে নিয়ে চিল মুড়ে আছে, কবে যে আমাদেরও হবে। অবশেষে বেচারা ফুল প্যান্ট পরে নামছে। আর এদিকে সবুজ ভাই কি দেখাইলো, সুইমিং পুলে ডিগবাজি। উনি তো দেখি জাহিদ খানের চাইতে এক ধাপ এগিয়ে। তো এদিকে আবার কিছু আন্টিরা আসছিল একদম বরকে হিসাব করে, মানে পর্দা করে, যেটার কি হালাল সুইমিং বলতে পারেন। ফ্যামিলি সহ আসছিল সবাই, দেখে ভালোই লাগলো। এদিকে মজুবর ভাই সিনহাকে কুলে নিয়ে দুষ্টামি করতেছিল, এটা দেখে আমারও মনে চাইলো কুলে ওঠার জন্য, তাই ধরুম করে মজুবর ভাইয়ের কুলে উঠে বললাম, আর বললাম না না চুবানি দিয়েন না, ছেড়ে দাও। পরে যাই হোক তিনজনে মিলে ডুবে পাল্লা দিতে চাইলাম কে বেশিক্ষণ ডুব দিয়ে থাকতে পারে। 1 2 3 বলার পরে দেখি মজুবর ভাই আমার চেয়ে বড় ফাঁকিবাজ। শুধু সবুজ ভাই ডুব দিছে, তবে ঠিকছে মাত্র 1 সেকেন্ড, খুবই দুর্বল। আর এদিকে দেখেন সুইমিং পুলে এত এত পানি, আমি তো ডুবে যাচ্ছিলাম প্রায়, এত পানি বাবারে গলা অব্দি ডুবে যাইতেছি, বাঁচাও বাঁচাও। এদিকে আমার পুত্র ঠাইনা তুললো, কিন্তু ওমা পরে দেখি পানি একদমই নাই, কি একটা অবস্থা। তো পাশের সুইমিং পুলে গিয়ে দেখি কি অবস্থা, সেইটাতে গিয়েও দেখি সেম অবস্থা। এটাতে পানি আর একটু বেশি, তবে মাঝে সমান। 200 টাকা হিসাবে সুইমিং পুলের প্রাইসটা বেশি লাগছে, 150 টাকা হলে বেশ ভালো হতো। সাথে সুইমিং পুল একদম সমান সমান মনে হলো, মানে আমাদের কারোরই ভালো লাগে না এক কথায়। সুইমিং পুলে বেশ ময়লা ছিল, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারছি না। যাই হোক, এদিকে দেখি আবার মজুবার ভাই বড় জাহাজ টানতেছে, কি আর কইতাম, জাহাজ নাকি জলহস্তি কনফিউজ। বাইতে রাস্তা আমাদের ভিডিও এমডি তাপস মিয়া দেখছেন কিশোরগঞ্জ জেলা থেকে, এমডি রনি ফুলবাড়িয়া থেকে, এসকে নাজমুল মাওনা থেকে, এমডি মমিন রাজকুমার ময়মনসিংহ থেকে, মধুপুর থেকে দেখছেন এসকে নীরব হাসান। আপনাদের সবাইকে ধন্যবাদ। কে কোন এলাকা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান, পরের ভিডিওতে ধন্যবাদ জানাবো। আমার পুত্র খুশিতে নাচতেছে গোসল করে, নাচ দেখতে দেখতে চলে যায়। টাটা বাবাই পেজে লাইক কমেন্ট শেয়ার না করলে বোকা পালেন আর মেয়েদের জামাই।